আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা ভিডিওটি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখবেন, আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি ভিডিওটি প্লে করছি, আপনারা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখবেন।
নাই ভুবনে চিরদিন। আবার বলেন, হারিয়ে যাব,
হারিয়ে যাব একদিন আমি, হব না চিরদিন।
ও কণ্ঠ কি? হারিয়ে যাব
একদিন আমি
ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন, ভিডিওটি শেয়ার করে সবার মধ্যে ছড়াইয়ে দেবেন।
এবার না, হব না, রব না, রব না, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন।
আপনার মতামত লিখতে ভুলবেন না।
বলেন।
হারিয়ে যাব একদিন আমি, হব না চিরদিন।
আচ্ছা, ক্ষমা করে দিও তোমরা আমায়,
ক্ষমা করে দিও তোমরা আমায়,
ভুল করে থাকি যদি কোনদিন।
ভিডিওটি শেয়ার করবেন, সবার মধ্যে ছড়িয়ে দেবেন, শেয়ার করতে আপনারা ভুলবেন না।
আচ্ছা আচ্ছা,
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন।
ভুল করে থাকি যদি কোনদিন।
ভুল করে তাকে যদি।